নমস্কার বন্ধুরা, আপনার টাকা চুরি হয়ে গেছে। দেশের সব মানুষের টাকা লুট করে নেওয়া হয়েছে। স্বাধীন ভারতের ইতিহাসে এটা একটা সবচেয়ে বড় scam. আমার কথা শুনে আপনাদের মনে হতে পারে যে আমি ছোট জিনিসকে বড় করে দেখাচ্ছি, কিন্তু বিষয়টা একদমই তাই নয়। আসল কথাটা হচ্ছে electoral bond scam কোনো একটা দুর্নীতি নয়, বরং দুর্নীতির একটা ভান্ডার। স্ক্যামের লিস্ট এতটাই বড় যে আপনি গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। শুধু এটাই নয়, এর সাথে সাথে দেশের সবচেয়ে বড় এক্সটর্শন র্যাকেট আছে এর মধ্যে। আসুন বুঝে নিই যে আজকের ভিডিওতে এক্স্যাক্টলি কি হতে চলেছে। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট করতে চাই। এটা তো একটা হোলির সময় যাচ্ছে, তাই এই অকেশনে Dhruv Rathee একাডেমিতে যে দুটো কোর্স আছে সেখানে ফ্ল্যাট 50% অফ চলছে। চ্যাট জিপিটি কোর্স আর টাইম ম্যানেজমেন্ট কোর্স, দুটো কোর্সের জন্যই কোড ব্যবহার করুন হোলি 50 আর 50% অফ পাবেন। এই অফার শুধুমাত্র 31 মার্চ পর্যন্ত ভ্যালিড আছে। ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। যদি এই পুরো দুর্নীতিটাকে এক লাইনে আমরা বলতে পারি বন্ধুরা, তাহলে এটাকে এইভাবে বলা যেতে পারে, তুমি আমাকে চাঁদা দাও, আমি তোমাকে ব্যবসা দেব, আর চাঁদা না দিলে ইডির ফাঁদে ফেলবো। এই চাঁদা ব্যবসার মডেল আমরা আগের একটা ভিডিওতে করেছিলাম, কিন্তু এবার আমাদের কাছে সম্পূর্ণ প্রমাণ এসে গেছে। 2017 সালে modi সরকার এই ইলেকটোরাল বন্ডের স্কিমটাকে মার্কেটে এনেছিল আর চাঁদা নেবার জায়গা তৈরি করেছিল পলিটিক্যাল পার্টির জন্য।
Finance Minister Arun Jaitley today announced the controversy of electoral bonds of funding to political parties.
আসল কথাটা হলো, এই স্কিমের সমস্ত কথা কিন্তু জনগণের থেকে লুকোনো রয়েছে। কোন কোম্পানি কোন পার্টিকে কত পয়সা দিচ্ছে এর কোনো কিছু জানি না আমরা এখনো। যারা প্রথম থেকে এই খবরের দিকে নজর রেখেছিলেন তারা প্রথমেই বুঝে গেছিলেন যে এখানে একটা বড় দুর্নীতি রয়েছে। আজ থেকে 7 বছর আগে আমি একটা ভিডিও করেছিলাম আর সেখানে প্রকাশ্যে বলেছিলাম 22 মার্চ 2017 এই দিন থেকে করাপশন লিগাল হলো ইন্ডিয়ায়। কোম্পানি আর বলতে বাধ্য থাকলো না যে তারা কোন পলিটিক্যাল পার্টিকে ডোনেট করছে। যদিও সুপ্রিম কোর্টকে আমাদের সবার ধন্যবাদ দেওয়া উচিত, কারণ 7 বছর পর এটাকে আনকনস্টিটিউশনাল বলে ঘোষণা করা হয়েছে। আর যা দুর্নীতি এই 7 বছরে হয়েছে এবার সেটা প্রকাশ্যে আসছে, আমরা জানতে পারছি। সম্প্রতি হওয়া ইন্ডিয়া টুডের কনক্লেভে স্বরাষ্ট্রমন্ত্রী amit shah electoral bond নিয়ে প্রকাশ্যে মিথ্যে বললেন। তিনি বললেন 20,000 কোটির বন্ড বিক্রি করা হয়েছে, তার মধ্যে মাত্র 6,000 কোটি bjp পেয়েছে। তাহলে বাকি 14,000 কোটির বন্ড কার কাছে গেল? হ্যাঁ,
ভারতীয় জনতা পার্টিকে অ্যাপ্রক্সিমেটলি 6,000 কোটি টাকার বন্ড পেয়েছে। টোটাল বন্ড 20,000 কোটি টাকার, 14,000 কোটি টাকার বন্ড কোথায় গেল?
ওনার সামনে একজন টিভি নিউজ অ্যাঙ্কার বসেছিলেন, কিন্তু তিনি সেই সময় হাত গুটিয়েই বসেছিলেন। হয়তো ওনার সাহস হয়নি বা ভুলে গেছিলেন amit shahকে ফ্যাক্ট চেক করাতে, কারণ ইসিআই ডেটা অনুযায়ী মোট বন্ড 20,000 কোটির নয়, বরং সেটা ছিল 12,700 কোটির। এপ্রিল 2019 এবং জানুয়ারি 2024-এর মধ্যে যা এনক্যাশ হয়েছিল। এই 12,000 কোটির মধ্যে 6,000 কোটির বন্ড bjp র কাছে গেছিল, যেটা 47.5%-এর মতো। এই সময়ের মধ্যে দ্বিতীয় নম্বরে যে পার্টি ছিল সেটা হলো তৃণমূল congress, যারা 1,600 কোটির বন্ড নিয়েছিল, যেটা হলো 12.6%। তৃতীয় নম্বরে ছিল congress, 1,400 কোটি পেয়েছিল, যেটা হলো 11.1%, যেটা পরের লিস্টে আমি ডেটা দিয়ে দেবো। চতুর্থ নম্বরে ছিল বিআরএস, 1,200 কোটি পেয়েছিল। 5 নম্বরে বিজেডি 700 কোটি পেয়েছিল। 6 নম্বরে ডিএমকে 600 কোটি পেয়েছিল। তারপর ওয়াইএসআর 300 কোটি পেয়েছিল, টিডিপি পেয়েছিল 200 কোটি, আর শিবসেনা পেয়েছিল 150 কোটি। বাকি যে দল ছিল আরজেডি, aap, জেডিএস, এসকেএম, এনসিপি, এই সবাই 30 কোটি থেকে 75 কোটির মধ্যে পেয়েছিল। এই লিস্ট দেখার পর bjp ভক্ত, modi ভক্তরা এটাই বলেন যে bjp একটা বড় দল, সেখানে প্রচুর এমপি রয়েছেন, প্রচুর এমএলএস রয়েছেন, কয়েক লক্ষ পার্টি ওয়ার্কার রয়েছে, তো তারা বেশি চাঁদা পেয়েছে, সেটা তো জাস্টিফাইডই। আর আমরা যদি অনুদান গ্রহণকে প্রত্যেক এমপির রেশিওতে দেখি, তাহলে bjp রেশিও কিন্তু বাকি দলেদের থেকে অনেক কম। এর মানে হলো bjp অতটাও খারাপ নয় যতটা অন্য পার্টি।
কোনো সেন্স আছে কথাটার?
যেটা আমি প্রথমেই আপনাদের বলেছিলাম যে চাঁদা আমাকে দাও, আমি তোমাদের ব্যবসা দেবো, আর চাঁদা না দিলে আমি তোমাদের ইডির ফাঁদে ফেলবো। কিন্তু আপনার নিজের কাছে শুধু এই অনুদান দেওয়া আর অনুদান নেওয়া এটা কোনো দুর্নীতি নয়। ডোনেট তো যে কেউ করতে পারে পলিটিক্যাল পার্টিকে, কিন্তু যদি এই অনুদানের বদলে ওরা কোনো কন্ট্রাক্ট দিয়ে থাকে, জনগণের ট্যাক্সের টাকা ওনারা দিয়ে থাকেন, আর যে কোম্পানি অনুদান দিচ্ছে না তাদেরকে ইডির ফাঁদে ফেলে দেওয়া হচ্ছে, এটাই হলো আসল দুর্নীতির ভান্ডার। ধরুন কাল বিজয় মালিয়া বা নীরব modi এটাই বললো যে আমার এত বড় কোম্পানি, এত লোক রয়েছে, তাই আমরা এতগুলো টাকা লুট করে নিয়েছি। এমপ্লয়ি প্রতি যদি লুটের ক্যালকুলেশন করো তাহলে দেখবে যে আমরা এতটা বড় চোর নই। লোকের কোনো অবজেকশন নেই যে বিজয় মালিয়া কেন এত কোটি টাকা কামায়। টাকা রোজগার করা কোনো ভুল বিষয় নয়। অবজেকশন এটাই যে জনতার টাকা লুট করে কেন তাদের রোজগার করতে হচ্ছে। ঠিক একইভাবে এখানে কোনো সমস্যা নেই যে bjp কেন অনুদান গ্রহণ করেছে। সমস্যা হচ্ছে যে এই অনুদান নেওয়ার জন্য একটা বড় এক্সটর্শন র্যাকেট চালিয়েছে, যেটা গণতন্ত্রকে শেষ করেছে আর জনতার পয়সা লুট করেছে। amit shah প্রকাশ্যে যে মিথ্যে কথা বলেছেন, ঠিক একইভাবে bjp নেতা আরপি সিংও একই কথা বলেছেন।
সব মিলিয়ে 20,000 কোটি টাকার নির্বাচনী বন্ড আছে। এর মধ্যে 6,000 কোটি টাকা bjp র কাছে আছে, বাকিটা বিপক্ষের কাছে আছে।
মিথ্যা বলো, বারবার করে মিথ্যা বলো।
আর এদিকে এএনআই, দৈনিক জাগরণ, ইন্ডিয়া টুডে এই মিথ্যেগুলোকে চেক না করে প্রকাশ করে দিয়েছেন সামনে। আরে ভুল চেক করা তো ছেড়ে দাও, ইন্ডিয়া টুডে তো হেডলাইনে লিখেই দিল amit shah ব্লাস্টস অপোজিশন, আর তারপর তারা কুমিরের কান্না কাঁদে যে আমাদের গৌদি মিডিয়া কেন বলে। আর এই জন্যই তো বলে। দুর্নীতির ডিটেলে যাবার আগে চলুন আমরা দেখে নিই যে electoral bond ঠিক কিভাবে কাজে লাগে। এই ইলেকটোরাল বন্ডকে আপনি ভাবতে পারেন একটা কুপন হিসাবে। কোম্পানি বা ব্যাংকে গিয়ে এই টাকা দেওয়া হয় আর এই কুপন কেনা হয়, আর এই কুপন তারপর পলিটিক্যাল পার্টিতে গিয়ে দিয়ে দেওয়া হয়, আর পলিটিক্যাল পার্টি এই কুপনটাকে রিডিম করে নিতে পারে।
আর ব্যাংকে যে টাকা রাখা ছিল সেটা অ্যাক্সেস করতে পারে। আইনে এটাই বলা হয়েছে যে যদি কোনো পার্টি এই কুপন গিয়ে ইলেকটোরাল বন্ড এনক্যাশ না করে, রিডিম না করে কুপন, তাহলে 15 দিন অন্তর অন্তর যে আনক্লেমড পয়সা রয়েছে ইলেকটোরাল বন্ডের, সেটা প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে চলে যাবে। যখন এই ইলেকটোরাল বন্ডের স্কিম এসেছিল তখন একজন জার্নালিস্ট ছিল যিনি গভীরে গিয়ে এই বিষয়টা বুঝতে চেয়েছিলেন আর পরীক্ষা করার জন্য নিজে দুটো ইলেকটোরাল বন্ড কিনেছিল। এই জার্নালিস্ট ছিলেন পুনম আগরওয়াল, যিনি এসবিআইয়ের পার্লামেন্ট ব্রাঞ্চে গেছিলেন আর 5 এপ্রিল এবং 9 এপ্রিল 2018 দুটো electoral bond কিনেছিলেন। প্রত্যেকটার দাম ছিল 1000 টাকা করে। সেই সময় উনি কুইন্ট মিডিয়ার হয়ে কাজ করছিলেন। উনি তার নিজের চ্যানেলে যে ভিডিও আপলোড করেছিলেন সেখানে গিয়ে আপনি দেখতে পারেন যে electoral bond কে কিনেছে তার নাম লেখা নেই বা না কোনো ডিটেল আছে যে ইনি কেন এটা কিনেছেন। উনি দুটো যে আলাদা বন্ড কিনেছিলেন সেটা দেখতে কিন্তু একদম একই রকম।
কোনো ডিফারেন্স নেই, শুধু ডেট ছাড়া, যেটা লাল রঙে লেখা। এখানে 5 এপ্রিল দেখা যাচ্ছে, এখানে 9 এপ্রিল লেখা আছে। এই দুটো জিনিস ছাড়া পুরো বন্ডে কোথাও কোনো রকমের আলাদা কিছু নেই।
কিন্তু যখন তিনি একটা বন্ডকে ফরেন্সিক টেস্টের জন্য পাঠিয়েছিলেন তখন জানতে পেরেছিলেন প্রত্যেকটা বন্ডে একটা secret unique alpha numeric number রয়েছে। এই সিক্রেট নাম্বার শুধুমাত্র ইউভি লাইটের নিচে দেখা যায়। এই আজব ঘটনার মাধ্যমে modi সরকারের দুর্নীতি আরও একবার প্রকাশ্যে চলে আসে। সরকার এতদিন এটাই বলছিল যে electoral bond যেই কিনে থাকুক না কেন তার পরিচয় আমরা গোপন রাখবো, কেউ জানতেই পারবে না যে এই বন্ড কে কিনেছিল। যখন বিষয়টা প্রকাশ্যে চলে আসে তখন ফাইন্যান্স মিনিস্ট্রি মানতে বাধ্য হয় যে একটা সিক্রেট ইউনিক কোড ছিল, কিন্তু তা সত্ত্বেও তারা এটাই বলে যে আমরা জানি এখানে একটা নাম্বার ছিল, কিন্তু এটা সিকিউরিটির জন্য, কিন্তু এই নাম্বার দিয়ে কেউ ট্র্যাক করতে পারবে না যে কে কত ডোনেশন দিয়েছে বা কে এই electoral bond কিনেছে। সেই সময় finance minister late Arun Jaitley পার্লামেন্টের ডিবেটে বারবার এই পয়েন্টটা তুলেছিলেন। অপোজিশন পার্টিকে তিনি বারবার এটাই বলতে থাকেন যে চিন্তা করো না, কেউ জানতে পারবে না যে ডোনার কে, কে তোমাকে ডোনেট করেছে। উল্টে তিনি এটা বলেন যে আমাদের সরকারের এত বড় মন যে আমরা অপোজিশন পার্টির কথাও মনে রাখি যখন আইন তৈরি করি। কিন্তু কি হলো, এই কথাটাও ভুল ছিল modi সরকারের।
মিথ্যা বলো, বারবার করে মিথ্যা বলো।
Retired navy officer Lokesh Batra একটি আরটিআই ফাইল করেছিল আর ফাইন্যান্স মিনিস্ট্রির একটা ফাইল পান। আরও কিছু রেকর্ড যেগুলো রিভিউ করা হয়েছিল হাফ পোস্ট ইন্ডিয়ার দ্বারা। এই সবেতে এসবিআই এক্সপ্লেন করেছিল যে সিরিয়াল নম্বরের রেকর্ড গ্রহণ ছাড়া অডিট ট্রেল করা সম্ভব নয়। ব্যাংক কিভাবে জানতে পারবে যে এখানে কোনো বন্ডে জালিয়াতি হচ্ছে কি নাকি নয়? কেউ মিথ্যে বন্ড পেপার তৈরি করেও তো ব্যাংকের কাছে যেতে পারে। ফের জানুয়ারি 2018 এই নোটিফিকেশন আসে যেটা সেকশন 6(4) লেখা হয়েছে এসবিআই কে ইলেকটোরাল বন্ডের ডিটেলস ল এনফোর্সমেন্ট এজেন্সিকে দিতে হবে যদি তারা কখনো এটা চান। যদি এসবিআই এর কাছে এরকম ডিটেলস নাই থাকে, অ্যাকচুয়ালি যদি ডোনার ডিটেলস কেউ জানতেই না পেরে থাকে, তাহলে এই আইন কি করে কাজ করবে? তার মানে হলো ইডি সিবিআই চাইলেই কিন্তু এটা জানতে পারবে যে electoral bond কোন কোম্পানিতে গেছে আর কে কিনেছে এটা। তার মানে বুঝতে পারছেন তো এবার? আমরা অলরেডি জানি যে ইডি সিবিআই এর মতো এজেন্সিরা একদম সরকারের কাঠপুতুল হয়ে গেছে এখন। এর মধ্যে দিয়ে তিনটে জিনিস খুব পরিষ্কার হয়ে গেল। প্রথম, জনসাধারণ তো কখনো জানতেই পারতো না যে কে electoral bond কিনেছে, কোন পার্টিকে এই চাঁদা দেওয়া হয়েছে, কত টাকা এই চাঁদা দেওয়া হয়েছে, এই সমস্ত কিছু সব ইনফরমেশন লুকিয়ে রাখা হয়েছিল। দ্বিতীয়ত, অপোজিশন পলিটিক্যাল পার্টিও এটা জানতে পারেনি যে bjp কে কোন কোন কোম্পানি চাঁদা দিয়েছে এবং কত দিয়েছে। সবাই শুধু নিজের অনুদানটাই জানতে পেরেছে। আর তৃতীয়ত, bjp সরকার কিন্তু এখানে সবকিছু জানতে পারত, কে চাঁদা দিচ্ছে, কত টাকা দিচ্ছে, কোন পলিটিক্যাল পার্টিকে এই অনুদান দেওয়া হচ্ছে, সমস্ত কোম্পানির ইনফরমেশন সরকারের হাতে রয়েছিল। অপোজিশনদের জন্য modi সরকারের কাছে এটা একটা সিক্রেট হাতিয়ার হয়ে গেছিল। আর কদিন আগে পর্যন্ত অপোজিশন পার্টি এই বিষয়ে কিচ্ছু কিন্তু জানতে পারেনি। 15ই ফেব্রুয়ারি যখন সুপ্রিম কোর্ট এটাকে পুরো আনকনস্টিটিউশনাল বলে, তার পেছনে কিন্তু একটা পিটিশন রেসপন্সিবল ছিল। এই পিটিশন কিন্তু ফাইল করেছিল সিপিআইএম পলিটিক্যাল পার্টি এবং কমন কজ অথবা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস, যা আইডিয়া নামে পরিচিত। অ্যাডভোকেট প্রশান্ত ভূষণ এটার বিহাফে আর্গু করেছিলেন এই স্কিমের বিরুদ্ধে। তো বেশ কিছু অর্গানাইজেশন এবং ব্যক্তি যাদেরকে আমাদের ধন্যবাদ দিতে হয়, কারণ তাদের জন্য দুর্নীতি সামনে আসে। সুপ্রিম কোর্ট এই স্কিম নিয়ে অনেক কিছু বলেছে, কিন্তু তার মধ্যে দুটো খুব ইম্পর্ট্যান্ট। প্রথম তো যে জনসাধারণ এটা জানতেই পারে যে কোন পলিটিক্যাল পার্টিকে কে কত টাকা অনুদান দিয়েছে। এই ইলেকটোরাল বন্ডের স্কিম রাইট টু ইনফরমেশন অধিকারের বিপক্ষে ছিল। দ্বিতীয়ত, সুপ্রিম কোর্টও চিন্তিত এই অনুদান ব্যবসা মডেল নিয়ে। কোর্ট এটাই বলেছে যে এই কন্ট্রিবিউশন করা হয়েছে শুধুমাত্র বিজনেস ট্রানজাকশন হিসাবে, কোম্পানি তাদের অনুদান দিয়েছে শুধুমাত্র রিটার্নে কিছু পাবার জন্য। এইসবের উপর ভিত্তি করে সুপ্রিম কোর্ট এসবিআইকে নির্দেশ দেয় সব ডেটা রিলিজের জন্য।
আমাকে আপনার ব্যাংকের বইটা দিন, দেশের ধ্বংসের হিসাবটা দিন।
আর শুরুতে এসবিআই অনেক অজুহাত দিচ্ছিল যে এটা সম্ভব নয়, এটা করতে 3 মাস সময় লাগবে, আমরা ইলেকশনের পরই এটা দিতে পারবো। কিন্তু কোর্ট যখন দ্বিতীয়বার নির্দেশ দেয় তখন দুদিনের মধ্যেই ডেটা প্রকাশিত হয় আর ইলেকশন কমিশনের ওয়েবসাইটে এই ডেটা প্রকাশিত হয়। যে তালিকা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে দেওয়া আছে সেটা দুটো আলাদা আলাদা বিভাগে আছে। প্রথম তালিকায় আছে কারা কারা এবং কোন কোন কোম্পানি কত টাকার electoral bond কিনেছিল, আর দ্বিতীয় তালিকায় বলা আছে যে কোন কোন পলিটিক্যাল পার্টি কত টাকার ইলেকটোরাল বন্ডকে এনক্যাশ করেছে। কিন্তু এসবিআই খুব চালাকি করে যে সিক্রেট ইউনিক নাম্বার ছিল সেটা প্রকাশ করেন। এটা ছাড়া দুটো লিস্টে একটার সাথে আর একটা লিস্টকে কানেক্ট করা সম্ভব নয়। অর্থাৎ আবারও জনতার থেকে লুকোনোর চেষ্টা, এবং এসবিআই তারপর আবারও নির্দেশ দেয় যে জনতার থেকে সিলেক্টিভভাবে এইভাবে কিছু লুকোনো যায় না। তারপর তারা বলে যে 31শে মার্চের মধ্যে তারা সব ডেটা দিয়ে দেবে। আর বাকি যারা অপোজিশন পার্টি রয়েছে তারা সবাই নিজের নিজের ডোনার লিস্ট তো জানতই, তারা এটা জানতো যে তাদের যে অনুদান করেছে তারা কারা। তো 10টা পার্টি তো নিজে থেকেই নিজের এই লিস্ট জনতার সামনে রাখতে পারে, তারা এই ডেটা জনগণের সামনে আনতেই পারে, সেটা এসবিআই দিক আর না দিক। এর মধ্যে রয়েছে Samajwadi party, Aam Aadmi party, national Congress party, JDU, JDS, DMK, ADMK, JKNC, গোয়ার একটা দল এমজিপি আর এসডিএফ।
সিকিমের দল। এর উপরে তো বলা যায় যে চারটে দল রয়েছে যারা এই ইলেকটোরাল বন্ড অ্যাকসেপ্টই করেনি শুধুমাত্র তাদের প্রিন্সিপালের জন্য। এরা হলো CPI, CPIM, All India Forward Bloc এবং CPIML। এই দলগুলোর অন্যান্য নীতি নিয়ে সমালোচনা করা যেতেই পারে, কিন্তু এই বিষয়ে তাদের যে স্ট্যান্ড সেটা প্রশংসাযোগ্য। আর বাকি যে দল রয়েছে যারা এই ইলেকটোরাল বন্ডকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল, তাদের লিডাররা এটাই বলছে, আমরা এই জন্যই এটা অ্যাকসেপ্ট করেছিলাম কারণ আমরা ভেবেছিলাম একটা স্কিম এসেছে, তো চলো সেটার ব্যবহার করেই ফেলি। আর এটাও ভেবেছিলাম যে আমাদের ডোনারদের তো কোনো সমস্যাই হবে না। অর্থাৎ শুধু অনুদান নেওয়া মানেই তো এটা বলা যায় না যে এটা একটা scam.
আপনি বলবেন electoral bond থেকে তো আপনারও লাভ হয়েছে, তো আমরা এই অবস্থায় নেই যে আমরা কন্ট্রাক্ট দিতে পারি বা কোনো পাবলিক সেক্টর কোম্পানিকে বিক্রি করতে পারি বা ইডি আর সিবিআইকে ব্যবহার করে ধমক দিয়ে ওদের থেকে হপ্তা চাঁদা নিতে পারি।
আচ্ছা, যে বন্ড দেবে সে নিশ্চয়ই বড় লোক। বড় লোক ওই যে কন্ট্রাক্টর হবে, ট্রেড বিজনেস ইন্ডাস্ট্রিতে যে বড় হবে ওই দাম দিতে পারে।
তো থিওরি তো আপনারা অনেকটাই বুঝে গেছেন, এবার আমরা প্র্যাকটিক্যালে আসি। আসল দুর্নীতির কথাটা বলি। এই সমস্ত দুর্নীতিতে তিনটে এন্টিটি ইনভলভড থাকে। প্রথমত রুলিং পলিটিক্যাল পার্টি, সেটা bjp হতে পারে সেন্ট্রাল গভর্নমেন্টে বা অন্য যে কোনো দল যারা রাজ্য সরকারকে চালাচ্ছে। দ্বিতীয়ত বড় বড় কোম্পানি যারা অনুদান দিয়েছে এই ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। আর তৃতীয়ত জনসাধারণ, অর্থাৎ আমরা। এই তিনজনের নিচে একটা করে বক্স রাখলাম। পলিটিক্যাল পার্টির নিচে যে বক্সটা রাখা আছে ওটা অনুদানের বাক্স, কোম্পানির নিচে যে বক্স আছে ওটা কোম্পানির টাকা রাখার বক্স, আর তিন নম্বরে পাবলিকের নিচে যে বক্স রাখা হয়েছে ওটা সরকারি টাকা, অর্থাৎ জনতার ট্যাক্সের দেওয়া টাকা। এবার ভাবুন সরকার ট্যাক্সের দেওয়া টাকা নিয়ে কোম্পানির টাকার বাক্সে দিয়ে দিল, আর রিটার্নে কোম্পানি তার বক্স থেকে টাকা নিয়ে পার্টির বক্সে জমা দিল electoral bond হিসাবে। এবার কি এটাকে scam বলবেন না বলবেন না? অবভিয়াসলি এটা দুর্নীতি। হরিয়ানা একটা গল্প শোনা যায় জানি চোরের, যে ধনীদের থেকে টাকা লুট করে আর গরিবদের সেটা দিয়ে দেন, রবিন হুডের গল্পের মতো। কিন্তু এই যে ইলেকটোরাল বন্ডের দুর্নীতির ভান্ডার, এখানে গরিব লোক জনতার থেকে টাকা লুট করা হচ্ছে আর ধনীদের সেটা দেওয়া হচ্ছে। এটা এক্স্যাক্টলি কিভাবে করা হচ্ছে তিনটে উদাহরণের মাধ্যমে বুঝতে পারবেন। প্রথম হলো ট্যাক্স এভেশন। যে কোম্পানি সঠিক সময় তাদের ট্যাক্স দেয় না। ট্যাক্স না দেবার অর্থ হলো যে আমাদের জনতার বাক্সে কিন্তু টাকা এলো না। এর অর্থ সরকারি এমপ্লয়িরা তাদের স্যালারি সঠিক সময় পাবে না, সরকারি চাকরিতে রিক্রুটমেন্ট হবে না, স্কুল বা হসপিটালের অবস্থার উন্নতি করতে পারা যাবে না, কারণ জনগণের টাকা জনগণেরই উপকারে ব্যবহার করা যাবে, কিন্তু সেখানে ঘাটতি রয়েছে। তো এমন পরিস্থিতিতে যদি কোনো কোম্পানি ট্যাক্স না দেয় তাহলে সরকারের কি করণীয়? সেখানে রেড করবে সরকার, কিন্তু রেড করার জায়গায় একবার দেখুন সেখানে সহাবস্থান করা হচ্ছে যে তুমি আমার পলিটিক্যাল পার্টিতে অনুদান দিয়ে দাও আর জনতার পয়সা যেটা তুমি চুরি করেছো সেটা ভুলে যাও, কোনো চাপ নেই। যে দুর্নীতি তুমি করছো সেটা তুমি করতে থাকো, আমরা করতে দিচ্ছি, ইডিকে থামিয়ে দিচ্ছি।
আপনি ক্রোনোলজিটা বুঝে নিন।
electoral bond লিস্টে প্রথম 5টা কোম্পানিকে দেখুন। এই 5টার মধ্যে প্রথম 3টে হলো ফিউচার গেমিং, মেঘা ইঞ্জিনিয়ারিং এবং মাইনিং জায়ান্ট বেদান্তা। এই সব কোম্পানিতে ইডি এবং ইনকাম ট্যাক্স রেড করেছিল। ইনফ্যাক্ট the quint প্রথম 30 জন ডোনারকে অ্যানালাইজ করেছিল আর দেখেছিল যে এই 30টা কোম্পানির মধ্যে 14টা কোম্পানিতে রেড হয়েছিল। এবার এটা হতে পারে যে কোম্পানি কোনো ভুল করেনি, তারা একেবারে সৎ ছিল, কিন্তু এই বিষয়ে সরকার বলছে যে তুমি সৎ হলে আমার তাতে কি, আমার তোমার টাকা চাই, তাই চুপচাপ টাকা ছাড়ো। বেসিক্যালি সরকার এখানে এক্সটর্শন করছে। এই কারণেই congress নেতা rahul gandhi প্রধানমন্ত্রী modi কে বলেছেন ওসুলি ভাই। আর দ্বিতীয় বিষয় এটা হতে পারে যে কোম্পানি মানি লন্ডারিং করেছে, সেখানে দুর্নীতি করেছে, আর সরকার তাদের বলছে যে মানি লন্ডারিং করছো, ট্যাক্স দিচ্ছ না, মানে জনতার টাকা চুরি করছো, কোনো ব্যাপার না, চুরি করো, শুধু আমাদের পার্টিকে অনুদান করে দাও। কিছু লোক বলতে পারে যে এই অনুদান ধান্দার মডেল চলতে থাকুক, তাতে আমাদের কি এসে যায়, আমাদের আর কি অসুবিধে। প্রথম অসুবিধা তো এটাই, দেখো যে সরকারের টাকা কিন্তু জনতার টাকা, আর সরকার কিভাবে এই টাকা খরচ করবে তার কিন্তু নীতি রয়েছে। জেনারেল ফাইন্যান্সিয়াল রুলে 21 নম্বর ধারা বলছে জনতার টাকা খরচ করা কোনো অফিসারকে এমনভাবে এই টাকা খরচ করতে হবে যেন সে তার নিজের পকেট থেকে নিজের টাকা সঠিক বুদ্ধিতে খরচ করছেন। সরকার কোনো পাবলিক প্রজেক্টের কন্ট্রাক্ট শুধু নিজের মন মতো কোনো কোম্পানিকে দিতে পারে না। টেন্ডার ইস্যু নোটিশ করতে হয় এবং সেখানে আলাদা আলাদা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, যেমন মিনিমাম লেভেল কি এক্সপিরিয়েন্স আছে, পাস্ট পারফরমেন্স কি আছে, সেই কোম্পানির টেকনিক্যাল ক্যাপাবিলিটি কি আছে যে আদৌ তারা এটা তৈরি করতে পারবে কিনা, কোম্পানির ম্যানুফ্যাকচারিং ফেসিলিটিস কি আছে, তাদের ফিনান্সিয়াল পজিশন কি রয়েছে। এই সব কিছু বিচার করে কিন্তু একটা কোম্পানিকে কন্ট্রাক্ট দেওয়া হয় যাতে তারা ভালো করে কাজটা করতে পারে, আর কারা সঠিক দামে এই কাজটা করতে পারবে। মানে ব্যাপারটা এমন নয় তো যে ওভারচার্জড হচ্ছে আর জনগণের ট্যাক্সের টাকা বেশি খরচ হচ্ছে। সবারই মনে থাকবে যে উত্তরাখণ্ডে যে সুড়ঙ্গে ধস নেমেছিল সেখানে 41 জন শ্রমিক আটকে গেছিলেন। ওই সুড়ঙ্গ বানানোর কন্ট্রাক্ট কাকে দেওয়া হয়েছিল সেটা জানেন আপনি? নবায়ুগ ইঞ্জিনিয়ারিং কোম্পানি নামে এক কোম্পানিকে। আর এই কোম্পানি 2019 থেকে 2022-এর মধ্যে 55 কোটির electoral bond কিনেছিল। আর একটা ঘটনা আপনাদেরকে শোনাই। ডিসেম্বর 2021-এ আহমেদাবাদে একটা আন্ডার কনস্ট্রাকশন ফ্লাইওভার ভেঙে পড়েছিল। এই ফ্লাইওভার তৈরি করছিল রঞ্জিত বিল্ডকন লিমিটেড নামে এক কোম্পানি। এই কোম্পানির সাথে তিনবার একই ঘটনা ঘটেছিল। তদন্তে এটাই উঠে এসেছিল যে এই কোম্পানি কংক্রিট এবং কনস্ট্রাকশন কোয়ালিটির সাথে আপোষ করেছিল। কিন্তু জানেন, এই কোম্পানিকে গুজরাটে প্রচুর আলাদা আলাদা প্রজেক্ট দিয়ে দেওয়া হয়েছে, ভদোরা, রাজকোট, সুরত এবং আহমেদাবাদে গান্ধীনগরে মেট্রো রেল প্রজেক্ট। হ্যাঁ, এখানেই অনুদান আর ব্যবসার সম্পর্ক। লিস্ট অনুযায়ী 2023-এর জানুয়ারি থেকে জুলাইয়ের মধ্যে 9 কোটি টাকার electoral bond কিনেছিল এই কোম্পানি। আর একটা উদাহরণ শুনুন, Pune based company BG Shirke construction private limited January 2023 থেকে জানুয়ারি 2024 24-এর মধ্যে 118 কোটি টাকার electoral bond কিনেছে। ঠিক এক বছর আগে জুন 2022 সালে এই কোম্পানির এগেনস্টে এফআইআর হয় ফর ডেথ বাই নেগলিজেন্স। এই কোম্পানির হাউজিং প্রজেক্ট কনস্ট্রাকশন সাইটে একটা এলিভেটর ক্র্যাশে 4 জন লোক মারা যান। এর আগে 2018 সালে এই কোম্পানির সাথে ঠিক একই রকমের আর একটা ইনসিডেন্ট ঘটে থাকে। টাওয়ার ক্রেন থেকে পড়ে গিয়ে 4 জন লোক মারা যান। এরপরও আপনি বলবেন যে একজন পলিটিক্যাল পার্টির জন্য আপনার কিছু এসে যায় না, অনুদান নিয়ে আপনার বক্তব্য নেই।
ওরা চিৎকার করছে তো করতে দাও। প্রথমে চিৎকার করবে, পরে ক্লান্ত হয়ে যাবে, পরে ভুলে যাবে।
এবার মেঘা ইঞ্জিনিয়ারিং কোম্পানিকে দেখুন। এরা 2019 থেকে 2023-এর মধ্যে 966 কোটির electoral bond কিনেছিল। এত টাকার অনুদান, প্রায় 1000 কোটি টাকার অনুদান একটা কোম্পানি পলিটিক্যাল পার্টিকে কেন দিতে চাইছে? আরও 3টে কোম্পানি অ্যাসোসিয়েট ছিল, Western UP Power Transmission Company Limited, ACPC Power এবং এভি ট্রান্স প্রাইভেট লিমিটেড। আর এদের সবার electoral bond যদি আমরা একত্রিত করি তাহলে এটা দাঁড়িয়ে যায় প্রায় 1200 কোটি টাকা। এর বিনিময়ে তারা কি পেয়েছিল? জুন 2019-এ তেলেঙ্গানার chief minister Chandrashekhar Rao Kaleshwaram multipurpose irrigation project inaugurate করেছিল। ফেব্রুয়ারি 2024-এ সিএজি একটা রিপোর্ট দিয়েছিল যেখানে বলা হয়েছিল যে এই প্রজেক্ট প্রথমে যার কস্টিং ছিল মোটামুটি 82,000 কোটি, সেটা এখন 1,47,000 কোটি টাকায় পৌঁছে গেছে। সিএজি আরও একটা রিপোর্ট দিয়েছিল যে মেঘা ইঞ্জিনিয়ারিং কোম্পানিকে 5,188 কোটি টাকা এক্সেস দেওয়া হয়েছিল 4টে প্যাকেজেসের জন্য, যার মধ্যে পাম্পস, মোটর, ইকুইপমেন্টের সাপ্লাই এবং কমিশন ইনভলভ ছিল। সিএজি এটাও বলেছিল যে মেঘা ইঞ্জিনিয়ারিং ছাড়া আরও যারা কন্ট্রাক্টার্স রয়েছে, যেমন এলএনটি এবং নভিয়োগা, আর এদের সবাইকে মিলিয়ে যদি দেখা যায় তবে এই সমস্ত কন্ট্রাক্টরকে অ্যাটলিস্ট 7,500 কোটি টাকার এক্সটেন্ডেড আনডিউ বেনিফিট দেওয়া হয়েছিল। রিপোর্টে এটাও লেখা ছিল যে সরকার তাদেরকে প্রজেক্ট দেবার জন্য বেশ তাড়াহুড়ো করেছিল। 17টা আলাদা আলাদা কাজের 25,000 কোটি টাকার কাজের ডিটেল রিপোর্ট পাওয়ার আগেই তাদের পুরস্কৃত করা হয়েছিল। শুধু এটাই নয়, এই প্রজেক্টকে অক্টোবর 2020-তে ন্যাশনাল গ্রিন ট্রিব্যুনাল লাল সংকেত দিয়েছিল। এনজিটি বলেছিল যে এই প্রজেক্টের যে এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স আছে সেটা বেআইনি। এই জিনিসটা তেলেঙ্গানাতে কেন হচ্ছে? কারণ সেখানে বিআরএস পার্টি পাওয়ারে আছে, তাই congress এর bjp বলেছিল এটা বাহুবলী প্রজেক্ট, যেটাকে সেসপুল অফ করাপশন বলা যায়। কিন্তু প্লট 2 সেটা আগে শুনে নিন।
একটা জজিলা টানেল ছিল,
এখানে bjp র নীতিন গডকরি জোজিলা সুড়ঙ্গের কথা বলছেন, যেটা শ্রীনগর আর লের মধ্যে যোগাযোগ স্থাপন করেছে।
এর মঞ্জুরি আপনার সরকার দিয়েছিল। এই টেন্ডারে যে কোম্পানি কন্ট্রাক্টটা পেয়েছে, 5 জন লোক টেন্ডার ভরেছিল, আর হায়দ্রাবাদে মেগা ইঞ্জিনিয়ারিং বলে একটা কোম্পানি ওখানে কাজ করেছিল।
আলাদা আলাদা কোম্পানি এই প্রজেক্টের জন্য বিড দিয়েছিল, কিন্তু অগাস্ট 2020-তে একটা ছোট হায়দ্রাবাদি কোম্পানিকে এই 4,500 কোটি টাকার প্রজেক্টের দায়িত্ব দেওয়া হয়েছিল। কোন কোম্পানি সেটা? Megha Engineering.
Time bound, result oriented এবং করাপশন, করাপশন, করাপশন।
আর একটা প্রজেক্টের কথা দেখুন, থানে বোরিভালি টুইন টানেল। মুম্বাইয়ের MMRDA একটা টেন্ডার দিয়েছিল দুটো প্যাকেজের এটা তৈরি করার জন্য। এপ্রিল 2023-এ মেঘা ইঞ্জিনিয়ারিং 140 কোটির electoral bond কিনেছিল। আর এর ঠিক পরের মাস মে 2023-এ মেঘা ইঞ্জিনিয়ারিং কোম্পানিকে 14,400 কোটি টাকার প্রজেক্টের বরাদ দেওয়া হয়েছিল। এটা সেই কোম্পানি যেখানে অক্টোবর 2019-এ ইনকাম ট্যাক্স রেড করেছিল। তারপর আমরা দেখতে পাচ্ছি 2019 থেকে 2024-এর মধ্যে এই কোম্পানি কত কোটি টাকার electoral bond কিনে ফেলেছিল। আর এই টাইম পিরিয়ডের মধ্যে একটার পর একটা প্রজেক্ট তাদেরকে দেওয়া হয়েছিল। তাহলে শুধু তেলেঙ্গানা রাজ্য সরকারই নয়, modi র সেন্ট্রাল গভর্নমেন্টও একই কাজ করলো। জুন 2023-এ এই কোম্পানির এই আর্টিকেল অনুযায়ী ডিফেন্স মিনিস্ট্রির 500 কোটির আরও একটা প্রজেক্ট দিয়ে দেওয়া হয়। এখনো পর্যন্ত আপনাদের আমি যা বললাম এটা শুধু টিপ অফ আইসবার্গ। এরপর তো আরও একটা আজব কেস রয়েছে ফিউচার গেমিং নামে কোম্পানির, যেটা কিনা একটা লটারি কোম্পানি। যখন এজেন্সিজ এই কোম্পানিতে রেড করতে গেছিল তখন finance minister Nirmala Sitharaman photo tweet করেছিলেন যেখানে তিনি এই কোম্পানির মালিকের ছেলের সাথে কথা বলছেন। এছাড়াও কিছু ঘটনা রয়েছে বিফ এক্সপোর্ট কোম্পানির, যারা electoral bond কিনে অনুদান দিয়েছিল পার্টিকে। এটা শুনে আপনাদের চোখ খুলে যাওয়া উচিত যারা শুধুমাত্র ধর্মের ওপর ভিত্তি করে একটা দলকে ভোট দিয়ে যান। এবারের কেসগুলো mining giant Vedanta, MIL, GHCL, MSPL কিভাবে তারা এনভায়রনমেন্টাল রুলকে আঘাত করেছিল। একটা কেস হলো কুইক সাপ্লাই চেনের, যার একই ডাইরেক্টর যিনি মুকেশ আম্বানির রিলায়েন্স কোম্পানিতেও রয়েছেন। লিস্ট দেখলে বোঝা যায় এরা নেট প্রফিটের থেকে বেশি টাকার electoral bond কিনে নিয়েছিল। যারা যত না ব্যবসা থেকে লাভ করেছে তার থেকে বেশি অনুদান দিয়েছে পলিটিক্যাল পার্টিকে। তবে এখন আমার মনে হচ্ছে যে ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে, তাই এই সব কেসগুলো নিয়ে আমি পরের ভিডিওতে কথা বলবো। যদি আপনি চান যে এই দুর্নীতির গভীরে গিয়ে আমি আরও একটা ভিডিও বানাই, তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই লিখে জানান। যাওয়ার আগে আমি আরও একটা কথা বলি যে এটা হোলির সময়, আপনাদের সবাইকে হ্যাপি হোলি, এবং হোলিতে আপনাদের জন্য একটা অফার আছে। Dhruv Rathee একাডেমিতে আমার যে দুটো কোর্স রয়েছে, চ্যাট জিপিটি এবং টাইম ম্যানেজমেন্ট কোর্স, দুটোতেই চলছে 50% অফ। কুপন কোড ব্যবহার করুন হোলি 50, HOLI 50। আপনারা যারা এখনো এই কোর্সটা কিনতে পারেননি তাদের জন্য বলছি, এটা 31শে মার্চ পর্যন্ত অফারের মধ্যে থাকবে, তো অবশ্যই গিয়ে চেক করে নিন। দুটো কোর্সই ভীষণ ইউজফুল। চ্যাট জিপিটি কোর্স হিন্দিতে আছে ইংলিশ সাবটাইটেলের সাথে, কিন্তু টাইম ম্যানেজমেন্ট কোর্স শুধু ইংরাজিতে। ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, কিংবা আপনি QR কোডও স্ক্যান করতে পারেন। আর চ্যাট জিপিটি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রভাব আজকের দুনিয়াতে কি সেটা না বুঝতে পারলে এক্ষুনি এই ভিডিওটা দেখুন, এখানে ক্লিক করুন। অনেক অনেক ধন্যবাদ।